আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামীপন্থীদের জয়জয়কার।
পুলিশের কড়া নিরাপত্তার মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হলো, সেখানে বিএনপিকে এমন গুহারা হারালো কে? হায় রে বিএনপি, এত কলঙ্কজনক হার আর নির্বাচনে এত ভরাডুবি, সেটা কেউ কল্পনাও করতে পারেনি। হ্যাঁ দর্শক, বলছিলাম মাদারীপুর জেলা আইনজীবী সমিতির নির্বাচন নিয়ে। দেশের মধ্যে রীতিমতো একটা হইচই পড়ে গিয়েছে সেই মাদারীপুর জেলার আইনজীবী সমিতি নির্বাচন নিয়ে। সেখানে এত গুহারা হেরেছে বিএনপি, যেন মাদারীপুর জেলায় কোনো বিএনপি নেই, এরকম একটা অবস্থা নির্বাচনের মধ্যে। সর্বমোট 15 জন প্রার্থীর মধ্যে একমাত্র জামায়াতে ইসলামী একটা পদ পেয়েছে, সেটা শুধু সভাপতির পদ পেয়েছে। আর এই আইনজীবী সমিতি নির্বাচনে বাকি 14টি পদ একমাত্র আওয়ামী লীগাররাই ভাগিয়ে নিয়েছে। কিন্তু বলে রাখা ভালো, এটা একটা সুষ্ঠু এবং ফেয়ার নির্বাচন, এতে কোনো কারচুপি হয়নি। বিগত বছরগুলোতে আমরা যে নির্বাচন দেখেছিলাম আওয়ামী লীগের আমলে, সেখানে কিন্তু সুষ্ঠু নির্বাচন হয়নি। জোরপূর্বক আওয়ামী লীগের অনেক আইনজীবী নেতাকর্মীরা তারা বিভিন্ন নির্বাচনে তারা জয়ী হয়েছেন। কিন্তু এখন ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে একটা সুষ্ঠু নির্বাচন, পুলিশের কড়া নিরাপত্তার মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হলো, সেখানে বিএনপিকে এমন গুহারা হারালো কে? কিন্তু প্রশ্ন হচ্ছে, বিএনপি সেখানে তারা কি কাজ করলো? এই যে বিএনপি সারা দেশব্যাপী অনেক চিল্লায় ফাল্লায় চেঁচামেচি করে তারা পুরো দেশের দায়িত্বে তারা চলে গেছে, পুরো দেশের নেতৃত্বে তারা চলে গেছে। মাদারীপুরে এরকম একটা লজ্জাজনক হার আপনাদের আইনজীবী সমিতিতে, একটাও কি যোগ্যতাবান আইনজীবী আপনাদের ছিল না যে সুষ্ঠু ভোটের মাধ্যমে নির্বাচন করে তারা একটা পদ বাগিয়ে নিতে পারবে? মান রক্ষা করেছে Bangladesh জামায়াতে ইসলামী, সেখানে তারা আইনজীবী সমিতির সভাপতির পদটা তারা যে করেই হোক পেয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল বিএনপির, কিন্তু তিনি একেবারে লজ্জাজনক একটা হার ওনার হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এইরকম দলীয় একটা অবস্থান নিয়ে বিএনপি আগামীতে সংসদীয় নির্বাচনে যাবে, এটা তো আসলে বিএনপির একটা অস্তিত্বের লড়াই। বিএনপি যে একটা পরিস্থিতি তারা মাঠের মধ্যে মাঠে ময়দানে তারা দেখাচ্ছে, মাদারীপুরের সেই হিসাব নিকাশ যদি আমরা প্লাস মাইনাস করি, তাহলে তো বিএনপিকে দিয়ে ওই রকম কোনো আশা করা যাচ্ছে না। দীর্ঘ বছর ধরে ক্ষমতার বাইরে থাকা বিএনপি তারা এখন ক্ষমতায় যেতে মরিয়া, তাদের আর তর সইছে না। কিন্তু নিজেদের দলকে যে তারা গুছাবে সেইটা যেন তারা করতেই পারছে না, তারা যেন সেখানটায় একেবারেই বারবার ব্যর্থ হচ্ছে। নিজের দলকে যদি ভালো করে না গুছাতে পারেন, তাহলে কিভাবে এদেশের 18 কোটি মানুষকে গুছাবেন আপনারা?